লোকগুলো হইতে
হ্যাঁ ক
বেড়া কয় কয় শাশুড়ি বইয়া নাই বাস বাড়ি গেছে বই মানুষ গিয়ে বেড়া আর কাকা নন বইয়ে না খাইতে
যাদের মা আছে তারা অবশ্যই মার খেদমত করবেন। মা আমার মা ঢাকা আসছে আজকে, আজকে আসছে, পাটা সব ফুলে গেছে মার। ওই আসে না তো আমার কাছে আসলে তো সবসময় মনে করেন যে গা গোসল দোয়াই পাটা সবগুলো মুছে টুছে দিতে পারে। যাদের মা আছে তারা বুঝে যে মা এখন আমার কাছে থাকলে তো সবসময় সবসময় মনে করেন যে আমি পাটা ইয়ে করে দিতে, যে আইসে ট্রেনে করে পাটা সব ফুলে টুলে গেছে গা।
হ্যাঁ, হে তো আইয়া না, হে তো আমরা তো আসতাম হে তো যে দেশে দেশে ভালো লাগে, গ্রামে ভালো লাগে। পাগুলো দেখছেন কিভাবে যে হুলছে বলার বাইরে।
এই মা খেদমত করেন কজনের ভাগ্য আছে। এখন না আসলে তো কিছু করতে পারতাম না, থাকলে ফাঁসে থাকলে ঠিক আছে। এখন তো হাই গ্রামে আসছে আজকে একটা
কাটে কো
আমরা বই রাখি কথা বলেছি
আমি দেখুন
কাটতে হয়ে তো।
দেখছেন হে অসুস্থ থাকে, বাইরে থাকলে মানে প্রতিদিন অসুস্থ থাকে, যে তারপরও আইব না, বুঝছেন না?
এটা হলো এটা। এখন আমাদের কাছে থাকলে কষ্ট হয়।
যে গ্রামের মানুষ, মুরব্বী মানুষ যে শহরে থাকতে চায় না, শহরে থাকতে ভালো লাগে না, গ্রামে থাকতে ভালো লাগে। এখন আমাদের বাসায় তো আর কেউ নাই, আমরা ছাড়া আর কেউ আছি?
হ্যাঁ
আল্লাহ না দেখ, আল্লাহ দেখ।
আমরা ছাড়া কেউ আছি বাসায়? দেখছেন, দেখেন এখন হে আমার শাশুড়ি যদি বলি যে আমাদের কাছে থাকতো, থাকবো না। এই যে এই যে শুরু হয়েছে কান্নাকাটি গো, শুরু হয়েছে গো কান্নাকাটি। এরকম এরকম ভাই ছেলে দেখছেন কেমন ভালোবাসা, সবাই মিলে এরকম ভালোবাসা দিবেন মাদেরকে, যাদের মারা আছে তারা সবাই মাদেরকে এরকম করে ভালোবাসা দিবেন। দেখছেন তাদের মা ছেলের কি ভালোবাসা, মানে যে ভালোবাসার আবেগে যে ওদের কান্না চলে আসলো, ওদের কান্না আসলো, আমারও কান্না আসলো। আমি একটু হাসতেছি কিন্তু আমার মনটা একটু শক্ত আছে, বুঝেন? আমি তেমনটা বা মন শক্ত করে রাখতে পারি তো। মানে তারা কি অবস্থা করতেছে দেখে মনে হয় যে আজকে অনেক বছর পরে দেখলো মায়ের ছেলে দেখা, বুঝছেন? দেখেন কি করে তারা। আমার তো একটু হাসি আসে, একটু কান্না আসে, আমি মানে একটু হাসি একটু কান্না করি। সবাই খুব বলবেন যে আপু আপনি কান্না করতেছেন না, আপনি হাসতেছেন। আসলে আমার কাছে একটু মন শক্ত রাখা ভালো লাগে। আমি দেখছেন ওদের ভালোবাসা নিয়ে আমি হাসতেছি, দেখছেন ওদের ভালোবাসা। ভাই আমার কি বলতো, আমার চোখের পানি কিন্তু চলে আসলে ধরে রাখতে পারি না, তারপর মনটা একটু শক্ত করে রাখছি। দেখছেন যে মানে আমার শাশুড়ি বললো যে চলে আসতে আমাদের কাছে, আসবো না, বুঝছেন? আমার বাসায় কেউ না কেউ নাই যে মানে ওর সন্তান কোনো আর নাই, একটা ছেলে, তারপর যে আসতে চাইবো না, গ্রামে থাকতে ভালো লাগে, হাঁস আনবে, মুরগি ফালবে, এগুলার মায়া সারি আসতে পারে না।